আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. আলহামদুলিল্লাহ আমরা সফল। আমরা দুইটা নতুন কবুতরকে পেয়ার করছিলাম, এটা আপনারা সবাই জানেন যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করেন ভিউয়ার্স। সো রেসিং পিজনের জোড়া দেওয়ার ক্ষেত্রে আমরা কালারকে প্রাধান্য দিই না, আমরা প্রাধান্য দিয়ে থাকি মূলত কোয়ালিটিকে। নর এবং মাদি, কোন নরের সঙ্গে কোন মাদি, কোন মাদির সঙ্গে কোন নর যাবে সেটা দেখেই মূলত আমরা পেয়ার করে থাকি, যাতে করে পরবর্তী জেনারেশন ভালো পারফরমেন্স আমাদের দিতে পারে, ভালো একটা কোয়ালিটির বাচ্চা যাতে আমরা পাই, এই হিসাব করেই মূলত আমরা পেয়ার করে থাকি। কালার আসলে দেখি না, যদি কালারটা মিলে যায়, একই কালারের যদি হয় সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ ভালো। যদি কালার এক না হয়, কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার, তাহলে আমরা কোয়ালিটির দিকে প্রাধান্য দিব, কালারের দিকে প্রাধান্য দিব না। আপনারা যারা কবুতর লালন পালন করছেন, যারা রেসিং পিজন লালন পালন করছেন, যারা পেয়ার করে ভালো ভালো কোয়ালিটির বাচ্চা যারা নিতে চান, তাদের জন্য বলবো যে আপনারা কালারের দিকে ফোকাস না দিয়ে আপনারা কোয়ালিটির দিকে দিবেন। নর এবং মাদিকে আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। যদি আপনি বুঝেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না বুঝেন যারা অভিজ্ঞ তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, করে আপনারা পেয়ার করে সেখান থেকে বাচ্চা নেবেন। পরবর্তীতে এখান থেকে যে বাচ্চাগুলো পাবেন সেই বাচ্চা নিয়ে আপনাদের আর কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ। কোয়ালিটিফুল বাচ্চা পাবেন এবং পরবর্তীতে রেস্ট সাসাইতে ভালো একটা পারফরমেন্স আপনাদের উপহার দিবে ইনশাআল্লাহ।